আপনার সঞ্চয় যেন শুধু নিরাপদই নয়, বরং লাভজনকও হয়, সেই চিন্তা কি আপনারও? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দুই হাজার পঁচিশ সালে কোন পাঁচটি ব্যাংকে সবথেকে বেশি FDR রেট দিচ্ছে জানিয়ে দিচ্ছি এখনই। FDR বা ফিক্সড ডিপোজিট হলো এমন একটি স্কিম যেখানে নির্দিষ্ট সময়ের জন্য টাকা রেখে আপনি একটি নির্দিষ্ট সুদে লাভ পান। এটা ব্যাংকিং জগতে সবথেকে নিরাপদ বিনিয়োগের একটি মাধ্যম। আর ভালো FDR মানেই কম ঝুঁকিতে বেশি লাভ। চলুন দেখে নেই দুই হাজার পঁচিশ সালে সবথেকে বেশি FDR রেট দেওয়া পাঁচটি ব্যাংকের তালিকা। তালিকার পাঁচ নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের FDR রেট হচ্ছে তেরো পার্সেন্ট। আপনি চাইলে অনলাইনেও আবেদন করতে পারবেন। এফডিআরটি আপনি কর্পোরেট অথবা পার্সোনাল দুটিভাবেই করতে পারবেন। তালিকার চার নম্বর ব্যাংকটি হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। এই ব্যাংকের FDR রেট তেরো পয়েন্ট পঁচিশ পার্সেন্ট। তবে এই ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য মিনিমাম পঞ্চাশ হাজার টাকা লাগবে। তালিকার তিন নম্বর ব্যাংকটি হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক। এই ব্যাংকের FDR রেট তেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এই ব্যাংকটি ইসলামী শরিয়া বেস একটি ব্যাংক। প্রবাসীদের জন্য রয়েছে আলাদা সেবা। তালিকার দুই নম্বর যে ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে ইউসিবি ব্যাংক, অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এই ব্যাংকের FDR রেট হচ্ছে তেরো পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট, যা দুই থেকে পাঁচ বছর মেয়াদি। তবে সুবিধা হচ্ছে এটিতে কোনো ঝামেলা নেই এবং কোলাটারাল ফ্রি লোন অপশন। তালিকার এক নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড। এই ব্যাংকের FDR রেট হচ্ছে চোদ্দো পার্সেন্ট, যা তিন বছর মেয়াদি। সুবিধাগুলো হচ্ছে আপনি মোবাইল ব্যাংকিং, পাশাপাশি অনলাইন অ্যাকাউন্টিংয়ের ব্যবস্থা রয়েছে। কমেন্টে লিখুন আপনি কোন ব্যাংক পছন্দ করেন অথবা কোন ব্যাংকে FDR করতে ইচ্ছুক। আপনার বয়স, সঞ্চয়ের পরিমাণ, সময়কাল এই সব কিছুর উপর নির্ভর করে ঠিক করতে হবে কোন ব্যাংকে FDR আপনার জন্য বেস্ট। দীর্ঘমেয়াদী হলে রেট বেশি, আবার ইসলামী ব্যাংক চাইলে SIBL ভালো অপশন। তো বন্ধুরা, এখন বলুন আপনি কোন ব্যাংকে আপনার FDR রাখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।